তাই বলে এটা কোনো কথা? গরুর পুটকি দিয়া দিল ভাই এদিক দিয়া ভাই, এটা কি ছিল ভাই? তো যাই হোক গাইস, আমাদের গেমের ভিতরে কিন্তু অলরেডি কয়েকটা আনকমন ইভেন্ট কিন্তু চলে আসছে, যেটা আমি দেখি নাই। সো আমাদের সেকেন্ড আইডিতে এগুলো কিন্তু নেওয়া হয় নাই। আমার কাছে 1056টা ডায়মন্ড কিন্তু অলরেডি আছে। এই যে একটা লাক রয়্যালের এইখানে হচ্ছে এই গ্লুয়ালটা, যেটা হচ্ছে গ্র্যান্ড প্রাইস, তারপর এদিক দিয়ে হচ্ছে আর এইটাও আমার নেওয়া হয় নাই। সো এখন বিশেষ করে দেখবো যে কত ডায়মন্ডের ভিতরে এগুলো সবগুলো ইভেন্ট আমি কমপ্লিট করতে পারি আর আমার ডায়মন্ড টপ আপ করতে হয় কিনা, এটাই তোমরা আর কি দেখবে এই ভিডিওটা দেখলে। এই দিক দিয়ে আর কি একটু মজা পাইবে আর কি ভাই, আর কিছু না। যাই হোক, তাও চেষ্টা করি দেখি। এখান থেকে বাদ দেওয়ার মতন যে অপশনগুলো আছে এইগুলার কোনো অংশেই আমার প্রয়োজন নেই। এই দুটো আমি এখান থেকে বাদ দিলাম। এইখানে ফার্স্ট স্পিনটা করি, তারপরে গরুর পুটকির ওখানে যাব, সমস্যা নাই। আগে হচ্ছে আমরা এই জিনিসটাই দেখি, তারপরে হচ্ছে আমরা গরুর পুটকির এনে যাই। আমরা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করব। গরুর পুটকির এনে যাইতে যাইতে মনে হয় আমার সব ডায়মন্ড শেষ হয়ে যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, গরুর পুটকির এনে যাইতে যাইতে আমার সব ডায়মন্ড শেষ ভাই, ডায়মন্ড নাই। হায় হায়, 499 এনে আর এটা হইলো কিছু। এখন বাজে রাত্রের কও দেখি 12টা, সমস্যা নাই, রাত্রের 12টা বাজে তো কি হইছে, আমাদের srbdtopup.com কিন্তু রাত দিন 24 ঘন্টা কিন্তু অটোমেটিকলি টপ আপ হয়ে থাকে। সো আমি যদি এখন srbdtopup.com একটা অর্ডার দেই, তোমাদের সেই ভিডিওটা দেখাচ্ছি না, তোমরা ইতিমধ্যে অনেকেই কিন্তু সেই জিনিসটা জানো। সো আমি 1240 ডায়মন্ড অলরেডি অর্ডার দিয়ে ফেলছি আমাদের ওয়েবসাইট থেকে। এখন দেখি আসতে কতক্ষণ লাগে। রাত দিন 24 ঘন্টা কিন্তু srbdtopup.com থেকে টপ আপ নিতে পারবা। তারপরে টিকটকের ভিউজ, ফেসবুকের ভিউজ, টিকটকের ফলোয়ার, ফেসবুক ফলোয়ার, ইউটিউবের ফলোয়ার, সরি ইউটিউবের সাবস্ক্রাইবার, ভিউ, ফলোয়ার, সাবস্ক্রাইবার একই। সো এগুলোও কিন্তু তোমরা ওখান থেকে নিতে পারবো। সো যাদের লাগবে তোমরা ভিজিট করতে পারো srbdtopup.com। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কাছে কিন্তু অলরেডি ডায়মন্ডটা চলে আসছে 10 সেকেন্ডের ভিতরে। সো আমরা এখান থেকে লাস্ট স্পিনটা করি, ইমোটটা নিয়ে রাখি। ওকে, আচ্ছা ইমোটটা আমরা পরেই কিউব করব। তারপরে এইখানে এগুলো সব নেওয়া শেষ। এই সাউন্ডগুলো আর কি নেওয়া হয় নাই, এনে অনেকগুলো ডায়মন্ড লাগবে। তার আগে আমরা যাবো ভাই এই গরুর পুটকি ভাই, দেখো এই যে ভাই গরুর পুটকি এটা। যাই হোক, আমরা এই গরুর পুটকি, গরু না এটা কি জানি না, যাই হোক মগো ডেঙ্গো অ্যাভাতার, আর কি নাম দিছে এটা, গুলুয়াল মোডেং। আচ্ছা যাই হোক, আমরা এটা গরুর পুটকি কমু, কারণ গরুর পুটকির মধ্যে যাইতেছে। এই যে দেখো, এইটা হচ্ছে মানে কয়েন দিয়া, ঠিক আছে। তো আমরা আওয়াজগুলো নিতে পারবো, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ড্রাইভার আছে। আমরা কয়েন দিয়ে আগে এখান থেকে দেখি যে এই গরুর পুটকিটা আনতে নিতে পারি কিনা ভাই। ওই আমার কাছে কয়েন নাই, I high, এটা কোনো কথা হইলো? আমি গরুর পুটকিটা কি নিতে পারব না?
ভাই আমার কি গরুর পুটকিটা নেওয়া হবে না? যা সারে, আমি মনে হয় গরুর পুটকিটা নিতে পারলাম না, আমার কাছে কয়েন নাই। যাই হোক, পরবর্তীতে আমি কয়েন ইয়া করে হলেও ওই গরুর পুটকিটা নেওয়ার চেষ্টা করবো। সো তোমরা যারা যারা নিছো এরাও কিন্তু কইবা। এখন হচ্ছে আমাদের এখান থেকে এই জিনিসগুলো নেওয়ার পালা। এইটার সাউন্ডগুলো আমার তো ভালো লাগছে, খারাপ না। সো আমার কাছে যেহেতু 1200 ডায়মন্ড আছে, আমি সবগুলোই এখান থেকে কিন্তু আমরা নিতে পারবো, ঠিক আছে? আমরা জাস্ট এখান থেকে স্পিন করতে শুরু করি। ফুল ডায়মন্ডের স্পিন করতে হবে, এটা আমি জানি, আদারওয়াইজ পাবো না, এটা আমি জানি রে ভাই। গেরানা তুই আমার ফুল ডায়মন্ড এখান থেকে খরচ না করানি পর্যন্ত দিবি না, এটা আমার জানা আছে। সো আমরা সাউন্ডগুলোও কিন্তু সব নিয়ে নিলাম। ওকে, লাস্ট স্পিন আমরা হচ্ছে এটাও নিয়ে নিলাম। সো আমাদের কাছে এখন 132টা ডায়মন্ড আছে। এটা কি, এটা কি রে ভাই? ওরে আমার কাছে 22টা আছে। দেখি তো এখান থেকে কিছু পাই কিনা। 22টা দিয়ে মারলে দেখা যাক ভাই, 22টা দিয়ে কোনো কিছু দেয় কিনা আমাদেরকে। কনগ্রাচুলেশন দিয়ে দিছে। ও ভাই সাব, ফাইনালি কিন্তু আমরা গানটা এখান থেকে পাইয়া গেছি। আর কোনো গান আছে এখানে? মনে হয় না। ওকে, এন আর কি আছে? ও আর এইটা আছে না? আরে এইটা যেহেতু পেয়ে গেছি, আরো 10টা যেহেতু মারতে পারবো, সেক্ষেত্রে মনে হয় এইটাও পাইতে পারি। দেখা যাক, দেখা যাক। দে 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 দে, দিল না। এটা 15 দিনে লেগে দিল, এটা হইলো। আচ্ছা, এখানে আবার টোকেনের ইয়া দেওয়া মারা যাবে। যাই হোক, আমাদের কাছে আর এটাই লাস্ট স্পিন এটা। বাইরে বাই, যাই হোক, এইটা কি পার্মানেন্ট পাই গেলাম নাকি? আর 1% পাইলে তো এটা পার্মানেন্ট পাই যাবো রে ভাই, এখানে যা দেখলাম। ওকে, সো সব দিক থেকেই চলে গেলাম। আর আমাদের কাছে ডায়মন্ডও নাই, কোনো কিছু নেওয়ারও নাই। তবে আফসোস একটাই, এই গরুর পুটকিটা নিতে পারলাম না ভাই। এই গরুর পুটকিটা যখন নিতে পারুম তখন সবকিছু ভাই ঠিকঠাক থাকবো। যাই হোক, গরুর পুটকি যে যে নিচে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলে যাবো ভাই, ঠিক আছে? আজকের মতো ভাই, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম ইমরান।